কলকাতার জনপ্রিয় সিনেমা নির্মাতা পরিচালক রাজ চক্রবর্তী কমার্শিয়াল সিনেমার বাইরে ভিন্ন ধারার সিনেমা নির্মাণ করেও বেশ প্রশংসিত হয়েছেন এই জনপ্রিয় চিত্র পরিচালক। গত বছর বেশ ধুমধাম করে কলকাতার জনপ্রিয় নায়িকা শুভশ্রীকে বিয়ে করেন তিনি। বিয়ের আগে শুভশ্রীর সঙ্গে প্রায় পাঁচ বছরের প্রেমের সম্পর্ক ছিল রাজ চক্রবর্তীর। অন্যদিকে কিছুদিন আগে ফেসবুক লাইভে এসেছিলেন পরিচালক রাজ চক্রবর্তী। সেখানে তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেন, তোমরা বলো এরপর আমি কাকে নিয়ে ছবি বানাবো, এরপর তোমরা আমার সিনেমায় কাকে নায়ক হিসেবে দেখতে চাও, দেব, জিৎ, অঙ্কুশ, সোহম, শাকিব খান নাকি বনি? এ সময় অনেক ভক্তরা তার প্রশ্নের উত্তরে কমেন্টে জানান খান, শাকিব খান। অনেকেই কমেন্টে উত্তর দেন, আমরা আপনার পরবর্তী সিনেমায় খান সাহেবকে দেখতে চাই। এরপর রাজ চক্রবর্তী বলেন, খান সাহেব মানে শাকিব খান, আমি অবশ্যই তাকে নিয়ে ছবি নির্মাণ করব। শাকিব খান যদি আমায় সময় এবং ডেট দেয় তাহলে অবশ্যই তাকে নিয়ে আমি ছবি বানাবো। এ সময় রাজ চক্রবর্তী আরও বলেন, শাকিব খান খুব ভালো একটা ছেলে, ও দেখতে যেমন ভালো ওর অভিনয় তেমনি অনেক ভালো। ও আমার খুব ভালো বন্ধু, ওর সাথে অনেকবার আমার কথা হয়েছে, ও আমার অফিসেও এসেছিল। এ সময় তিনি আরও বলেন, সত্যি বলছি শাকিব ছেলেটা দারুণ। শাকিব যদি আমাকে ডেট এবং সময় দেয় তাহলে অবশ্যই আমি তাকে নিয়ে ছবি বানাবো। তো বন্ধুরা, আপনারাও কি রাজ চক্রবর্তীর পরবর্তী সিনেমায় শাকিব খানকে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।